দেশজুড়ে আবারও বজ্রবৃষ্টি ও ঝড়ের আশঙ্কা। শনিবার দিবাগত রাত ১টা পর্যন্ত দেশের ৯টি অঞ্চলের উপর দিয়ে ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি ও বজ্রবৃষ্টি বয়ে যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এতে প্রভাবিত হতে পারে যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চল। এসব অঞ্চলে দক্ষিণ পূর্ব অথবা পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা ও ঝোড়ো হাওয়া বইতে পারে। এজন্য সংশ্লিষ্ট নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে শনিবারের সার্বিক আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গাতেও একই ধরনের আবহাওয়া বিরাজ করতে পারে। বিশেষ করে রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রামের কিছু এলাকায় মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের শঙ্কা করা হয়েছে। এর ফলে নদীবন্দর এবং উপকূলীয় অঞ্চলের মানুষের অতিরিক্ত সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ সময়ে নৌপথে যাতায়াতকারী যাত্রীদের অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছে বিশেষজ্ঞরা। সেই সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকায় খোলা আকাশের নিচে অবস্থান না করারও পরামর্শ দেওয়া হয়েছে। Afia Akter, Dhaka Watch.